মাঝে মাঝে ভাবি আমাদের রিভিউয়ারদের কাজ কতটা কষ্টকর। এমন কিছু সিনেমা দেখতে হয় যার জন্য মাথা শরীর সব একসাথে খারাপ হয়ে যায়। আমার তো চশমাটাও ঝাপসা হয়ে গেছে। হুম, এইবার সবকিছু পরিষ্কার দেখতে পাচ্ছি। দেখে এলাম Bramhaarjun, হল ফাঁকাই ছিল, বাংলা সিনেমার পাশে থাকা দর্শকগুলো আজকেও পাশে ছিল না। যাই হোক, ফাঁকা হলেই দেখলাম। ডাইরেক্ট করছে সৌভিক দে। স্যার আপনি তো নমস্য, কি করে বানিয়ে ফেলেন স্যার এসব? আরে এই ট্যালেন্ট কোত্থেকে আসে? সৌভিক দেটাকে ডাইরেক্ট করছে। তো কেমন হলো সিনেমাটা? দেখতে যাওয়া উচিত না উচিত না? যান যান, অবশ্যই যান, কিন্তু একটা কথা মাথায় রেখে যাবেন, স্যারিডন নিয়ে যাবেন এক পাতা, নাহলে সার্ভাইভ করে বাড়ি আসাটা না খুব মুশকিল এই সিনেমা দেখার পর। এত হাই কোয়ালিটির সিনেমা না। এবারে গল্পটা কি? খুব হাই কনসেপ্ট গল্প। একটা জায়গা, যে জায়গাটা অলরেডি পাপে ভর্তি, সেখানে আরো দুজন পাপি আসছে এবং সেই জায়গাটাকে নিজের করে নেওয়ার চেষ্টা করছে। শেষ অবধি করতে পারে কিনা এই নিয়েই আড়াই ঘন্টার এই বা এই সিনেমা। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন সিনেমাতে দু মানে দুখানা পজিটিভ দিক আছে। এক হচ্ছে সুদীপ দার খরাজ স্যার অ্যাক্টিংটা ভালো, তাদের অ্যাক্টিং ভালো লাগে, এবং এই সিনেমার গানগুলো ভালো। এই হচ্ছে দুটো পজিটিভ দিক। আর এই সিনেমাতে আমি আড়াই ঘন্টা ধরে খুঁজে পাইনি কিছু, আতস কাজ দিয়ে চেষ্টা করছিলাম, যার জন্য চশমাটা ঝাপসা হয়ে গেছে, কিন্তু আমি পাইনি খুঁজে। এবার নেগেটিভ দিক আসি। এই সিনেমাটা বানানোর সময় না মেকারদের একটা বই লেখা উচিত ছিল, মানে বই, যে কোন সিন কখন আসছে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং তার মানে কি, সেটা ওই বইটায় লেখা থাকতো। লোক সিনেমা দেখতে যেত, হাতে করে একটা বই দিয়ে দিত, লোক বইয়ের পাতা উল্টাতো আর আচ্ছা এই সিনটা এখন শুরু হলো, আচ্ছা এখন শেষ হয়ে গেল, তার মানে এটা। এটা মানে বই ছাপাতে হতো। এই মেকার এটাই গন্ডগোল করে ফেলেছে। এবার এই সিনেমাতে আপনি সব পাবেন। এই সিনেমাতে যখন তখন লাভ ট্র্যাক ঢুকে যাচ্ছে, যখন তখন শেষ হয়ে যাচ্ছে, যখন তখন যে কোনো মেয়ে চলে আসছে, যখন তখন যে কোনো মেয়ে চলে যাচ্ছে, যখন তখন যে কেউ কারোর সাথে এসে কাজ করছে, আবার কখনো বিট্রে করে দিচ্ছে, যখন তখন মারপিট হচ্ছে, যখন তখন গালাগালি দিচ্ছে, আবার তারাই আবার কখনো কখনো জ্ঞানের কথাও বলতে শুরু করে দিচ্ছে। এই সিনেমাতে আপনি সব পাবেন, সব কিছু, কিন্তু মানে বুঝতে পারবেন না। সেইটার জন্য মানে বইটা দরকার ছিল। এখানে ভাই স্ক্রিন প্লে রাইটিং কি জঘন্য, কি জঘন্য ভাই। এক একটা টাইমে আপনার মনে হবে আপনি কি দেখছেন, মানে কোন জিনিসটা আপনি দেখছেন আর কোন জিনিসটাকে আপনি ফোকাসে রাখবেন। এখানে একটা গ্যাংস্টারের আপনি স্টোরি দেখাচ্ছেন, তার মধ্যে বিট্রে থাকবে, পলিটিক্স থাকবে, ওই জিনিসগুলো আছে, এবং সেই জিনিসগুলো এত বাজেভাবে দেখানো, এত বাজেভাবে স্টেজ করা, আপনি না ধরতেই পারবেন না যে গল্পটা কার, মানে কি দেখছি আমি। এ ওর সাথে চলে গেল, কোথা থেকে একটা মেয়ে চলে এলো, আবার একটা মেয়ে কোথায় চলে গেল, কোনো কোনো ক্যারেক্টার আসছে, আবার তারা চলে যাচ্ছে, কোথাও পাত্তা নেই, যখন তখন নতুন ক্যারেক্টার ঢুকছে, যে কেউ মরে যাচ্ছে, কথায় কথায় আননেসেসারি স্ল্যাং, আননেসেসারি অ্যাডাল্ট্রি, যেগুলোর কোনো দরকার নেই। এখানে গানগুলো ভালো, গানগুলোকে এমনভাবে এমন জায়গায় প্লেস করেছে সেগুলো ভালো লাগছে না দেখতে, এবং শ্যুটটা বা মানে এর যে প্রোডাকশন কোয়ালিটি সেটা এতটা খারাপ, আপনি দেখে মনে হবে ইউটিউবে কেউ নর্মাল একটা সিনেমা বানিয়েছে, তার কাছে টাকা পয়সা ছিল না, সে একটা সিনেমা বানিয়েছে এবং তার তার প্রোডাক্টের কোয়ালিটি এটা। এখন যদি এটা আপনি বলতে যান প্রোডাকশন হাউসকে, আমাদের কাছে তো পয়সা ছিল না, বাজেট তো নাই, কি করব এই দেখতে হবে ভাই সিরিয়াসলি। আর এখানে অ্যাক্টিং, খরাজদা সুদীপদা ছাড়া এখানে বাকিরা যে অ্যাক্টিং করেছে না, বিশেষ করে এখানে একজন এমএলএ আছে মহিলা, উনি বোধহয় এই সিনেমার প্রডিউসারও, ওনার যে অ্যাক্টিং, এই মানে প্রডিউসার হলে একটা সুবিধা, যখন তখন নিজের রোলটা ঢুকিয়ে দেওয়া যায়, অ্যাক্টিং জানি আর নাই জানি। ভাই লোকগুলোকে দেখে মনে হচ্ছে মুখস্থ করে অভিনয় করছে, মানে অভিনয় যে করছে সেটা আপনি বুঝতে পারবেন যে একজনকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে বাবা তুমি এটুকু লাইন বলো, উনি এটুকু লাইন বলছে, বাড়ি চলে যাচ্ছে। আর আমাদের দুই হিরো, ওফ মানে এদেরকে হিরো প্রথমত তো মানায় না। হ্যাঁ কোনো গুন্ডার ডান হাত বা হাত হলেও ঠিক আছে, সবাই হিরো হতে চায়, সবাই দেবজিৎ, সবাই দেবজিৎ, দেবজিৎ হওয়া প্রচুর সোজা, যখন তখন যে আসে আর দেবজিৎ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। এই দুটো হিরোকে তো প্রথমত আপনার হিরো লাগবে না, হিরোইনকে হিরোইন লাগবে না, বাদ বাকি সাইড ক্যারেক্টারগুলোকে দেখে মনে হবে অ্যাক্টিং করছে। ভাই এটার মধ্যে আপনি কি দেখবেন? না এর লুক অ্যান্ড ফিল ভালো, না এর প্রোডাকশন কোয়ালিটি ঠিকঠাক আছে, না গানগুলো ঠিকঠাক মতো প্লেস করা, গানগুলো ভালো ছিল, না কারোর অভিনয় ভালো, না হিরোকে হিরো লাগছে, না সেরকম কোনো অ্যাকশন সিকোয়েন্স আছে, না সেরকম কোনো ভালো জিনিস আছে, বা স্ক্রিন প্লে সেরকম টাইট, স্ক্রিন প্লেতে কি দেখাচ্ছে, মাথা মুন্ডু কি দিচ্ছে আপনি বুঝতে পারবেন না, বসে বসে চুল ছিঁড়বেন। আমার সামনে একজন লোক বসেছিল, লোকটা দেখতে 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 ব্রেকের আগে ঘুমিয়েই পড়লো। আমি ভাবছিলাম একবার বলবো দাদা উঠুন শুরু হয়ে গেছে, লোকটা ঘুমালো, ঘুমটা ভাঙলো, চলে গেল বাড়ি। মানে আজব সিনেমা ভাই, এরকম সিনেমা সিরিয়াসলি দেখিনি। আবার এর আবার পার্ট টু, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি, পার্ট টু কিন্তু আমি হলে গিয়ে দেখতে পারবো না, আমি পারবো না। এই দেখে নিয়েছি আমার অনেক, এর আবার পার্ট টু সেটা আবার আসবে। ও ভাই, এই ছিল Bramhaarjun এর রিভিউ। এরপরেও যারা যারা দেখবেন, আপনাদের দেখা, আপনাদের চোখ, আপনাদের টাকা, আপনাদের নিজের রিস্কে যাবেন ভাই, আর কিছু বলবো না। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.